ঢাকা কলেজ ছাত্রদলের সদস্য সচিব নির্বাচিত হওয়ায় মোহাম্মদ মিলাদ হোসেন-কে সংবর্ধনা প্রদান।
নেতা মিলাদ ভাই, মিলাদ ভাই, ভয় নাই, মিলাদ ভাই, নেতা আছে, ওই নেতা মিলাদ ভাই, মিলাদ ভাই, মিলাদ ভাই, মিলাদ ভাই, মিলাদ ভাই।
বাহুবল উপজেলার মিরপুর আলিফ সোবহান চৌধুরী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক, ঢাকা কলেজ ছাত্রদলের সদস্য সচিব নির্বাচিত হওয়ায় মোহাম্মদ মিলাদ হোসেন-কে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার বাহুবল উপজেলা ছাত্রদলের আহ্বায়ক লুৎফুর রহমান চৌধুরী সুমনের সভাপতিত্বে এবং সদস্য সচিব স্বপন তালুকদার এর পরিচালনায় অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গউছ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবলের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সুজাত মিয়া, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন এবং সেক্রেটারি মোহাম্মদ জিল্লুর রহমান। এ সময় বক্তাগণ বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে সম্ভাবনাময় বাংলাদেশ গঠন করার প্রত্যয়ে স্বৈরাচারী শাসকের কবল থেকে দেশকে মুক্ত করা হয়। এই আন্দোলন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরাই করেন নাই, বরং তারেক রহমানের নির্দেশনায় ছাত্রদল ছিল সর্বাগ্রে। শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে কার্যত এদেশের মানুষ কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছে। সংবাদপত্রকে দেওয়া হয়েছে মুক্তভাবে সংবাদ প্রকাশের ক্ষমতা। বিশেষ করে আলেম সমাজ ও ইসলামিক আলোচকবৃন্দ ছিলেন সবথেকে বেশি নির্যাতিত। বর্তমানে নির্বিঘ্নে তারা ধর্মীয় বাণী প্রচার করতে পারছেন।
শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের প্রতি, যার অশেষ মেহেরবানিতে আমি ঢাকা কলেজের মতন একটি গুরুত্বপূর্ণ কলেজে একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আসতে পেরেছি। এই জন্য আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি, যিনি আমাকে আমার প্রতি আস্থা রেখেছেন এবং আমাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন।
আমি আহত হওয়ার পরে তিনি আমার পাশে সার্বিক সব সময় আমার চিকিৎসার সার্বিক খোঁজখবর নিয়েছেন এবং আমাকে আজকে পর্যন্ত সুস্থ হওয়ার পেছনে উনি সর্ব অবস্থায় আমার পাশে থেকে সহযোগিতা করেছেন। আমি সেই জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব আলহাজ রকিবুল ইসলাম রকুল ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই। ছাত্র দলের সভাপতি জনাব আলহাজ জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই। জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির ভাইয়ের প্রতি। প্রিয় বাহুবল উপজেলাবাসী, আমার আমার এই জনপদে আমার বেড়ে ওঠা ছাত্র রাজনীতি শিক্ষা জীবনে সর্ব অবস্থায় আপনারা আমার পাশে থেকে যেভাবে সহযোগিতা দিয়েছেন, প্রার্থনা করেছেন, সর্ব অবস্থায় যেভাবে সাহস জুগিয়েছেন, আপনাদের সাহসে এবং অনুপ্রেরণায় আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমি আপনাদেরকে এই জন্য কৃতজ্ঞতা।